Afternoon everyone. আজকে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের আপার প্রাইমারি যে সিলেবাস রয়েছে সেখান থেকে যে সোশ্যাল স্টাডিজ থেকে আমরা একটা ক্লাস করব। আপনারা সবাই জানেন যে যারা আর্টস থেকে আপার প্রাইমারি দেবেন তাদের জন্য এসএসটি বা সোশ্যাল স্টাডিজের ক্ষেত্রে সিক্সটি মার্কসের একটা সিক্সটি মার্কস থাকে এখানে। আর আপনারা যদি এখান থেকে ফিফটি থেকে ফিফটি ফাইভ মার্কস এখানে নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনাদের আপার প্রাইমারি টেট পাস করা একদম সহজ হয়ে যাবে, ঠিক আছে। আর আমার একটা মক টেস্টের গ্রুপ আছে, পেড মক টেস্ট গ্রুপ, ঠিক আছে। তিনশো নিরানব্বই টাকা এখানে মাত্র চার্জ নেওয়া হয়। এই তিনশো নিরানব্বই টাকার বিনিময়ে সপ্তাহে দুই দিন আপনারা সিডিপি প্লাস সোশ্যাল স্টাডিজের মক টেস্ট দিতে পারবেন। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, eight nine two seven nine one eight zero six nine, এই নাম্বারে যোগাযোগ করবেন। চলুন আজকে আমরা সোশ্যাল স্টাডিজ থেকে একটি ক্লাস করব, ভারত ভারতের অবস্থান সম্পর্কে বা location of india সম্পর্কে। তাহলে আজকে আমাদের যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে ভারতের অবস্থান বা লোকেশন location of india. আমরা সবাই জানি যে ইন্ডিয়া হচ্ছে কি, আমরা বলি যে ইন্ডিয়া বা ভারত উত্তর ও পূর্ব গোলার্ধের একটি দেশ। পূর্ব গোলার্ধের বা পূর্ব গোলার্ধে অবস্থিত একটি অবস্থিত একটি দেশ, ঠিক আছে। কিন্তু ভারতকে এই উত্তর ও পূর্ব গোলার্ধে বলা হয় তার কারণ কি? এটা যদি আমাদের পৃথিবী হয়, আমরা জানি যে নিরক্ষরেখা পৃথিবীকে সমান দুটি ভাগে ভাগ করে। এই নিরক্ষরেখার উত্তর দিকে রয়েছে নর্দার্ন হেমিস্ফিয়ার, নর্দার্ন হেমিস্ফিয়ার, একে আমরা কি বলি? উত্তর গোলার্ধ বলি। আর এই নিরক্ষরেখা থেকে দক্ষিণ দিকে যেটা রয়েছে সেটাকে আমরা কি বলি? সাউদার্ন হেমিস্ফিয়ার, সাউদার্ন হেমিস্ফিয়ার বা দক্ষিণ গোলার্ধের দক্ষিণ গোলার্ধ বলি। তাহলে এই নিরক্ষরেখা থেকে উত্তর দিকে যে সমস্ত দেশগুলো থাকবে সেগুলো সব কি হবে? সব উত্তর গোলার্ধের দেশ হবে। আবার এই নিরক্ষরেখা থেকে দক্ষিণ দিকে যে দেশগুলো থাকবে সেগুলো সব কি হবে? দক্ষিণ গোলার্ধের দেশ হবে। আমাদের ভারত কি নিরক্ষরেখা থেকে উত্তর দিকে অবস্থিত, সেই জন্য ভারত হচ্ছে উত্তর গোলার্ধের একটি দেশ। এরপর দেখুন আমরা ভারতকে কি বলি? উত্তর গোলার্ধ কেন বলি বোঝা গেল। এরপর এই পূর্ব গোলার্ধ আমরা কেন বলি? তাহলে এই গোলার্ধের দেশ আমরা কেন বলি ভারতকে? এটা যদি আমাদের একটা পৃথিবী হয় তাহলে পৃথিবীর উত্তর মেরু ও দক্ষিণ মেরুর বরাবর যে কাল্পনিক রেখা, সেই কাল্পনিক রেখাটাকে আমরা কি বলি? মূল মধ্য রেখা বলি। মূল মধ্য রেখা বলি। এই মূল মধ্যরেখার মান কত? Zero degree. নিরক্ষরেখার মান যেমন জিরো ডিগ্রি, সেরকম মূল মধ্যরেখার মানও জিরো ডিগ্রি। এই মূল মধ্যরেখা থেকে যদি কোনো দেশ পূর্ব দিকে অবস্থিত হয় তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো পূর্ব গোলার্ধের দেশ। বোঝা গেছে? তাকে আমরা কি বলবো? পূর্ব গোলার্ধের দেশ। আবার যদি নিরক্ষরেখা থেকে কোনো দেশ এই পশ্চিম দিকে অবস্থিত থাকে তখন তাহলে আমরা তাকে কি বলবো? তখন তাকে আমরা বলবো পশ্চিম গোলার্ধের দেশ। পশ্চিম গোলার্ধের দেশ। বোঝা গেছে? তাহলে ভারত আমাদের কি নিরক্ষরেখা থেকে উত্তরে, আবার মূল মধ্যরেখা থেকে পূর্বে অবস্থিত। সেই জন্য আমরা ভারতকে কি বলি? উত্তর ও পূর্ব গোলার্ধের দেশ। ঠিক আছে, বোঝা গেছে? এরপর আমাদের একটা বিষয় যেটা হচ্ছে ভারতের অক্ষাংশ। ভারতের অক্ষাংশ ও দ্রাঘিমাংশ কত? ভারতের অক্ষাংশ আরেকটা হচ্ছে ভারতের দ্রাঘিমাংশ। এখন যদি আমরা দেখি ভারতের অক্ষাংশ আমরা যদি দেখি তাহলে একদম দক্ষিণে যেটা রয়েছে সেটা হচ্ছে আট ডিগ্রি চার মিনিট নর্থ থেকে একদম উত্তরে রয়েছে থার্টি সেভেন ডিগ্রি ছয় মিনিট নর্থ। তাহলে ভারতের আমরা যদি অক্ষাংশ দেখি তাহলে আমরা দেখব ভারতের অক্ষাংশ হচ্ছে আট ডিগ্রি চার মিনিট নর্থ থেকে সাঁইত্রিশ ডিগ্রি ছয় মিনিট নর্থ। এটা দেখে আমরা বুঝতে পারি ভারত উত্তর গোলার্ধের দেশ। কি দেখে? কারণ এই যে দক্ষিণতম যে বিন্দুটা ভারতের মূল ভূখণ্ডের সেটা শুরু হচ্ছে উত্তর গোলার্ধ থেকে এবং উত্তরতম বিন্দুটাও শেষ হচ্ছে উত্তর গোলার্ধ। এটা দেখে আমরা বলতে পারি যে ভারত হচ্ছে উত্তর গোলার্ধের দেশ। তাহলে ভারতের অক্ষাংশ কত? ভারতের অক্ষাংশ হচ্ছে আট ডিগ্রি চার মিনিট নর্থ থেকে সাঁইত্রিশ ডিগ্রি ছয় মিনিট নর্থ। এরপর ভারতের যদি আমরা দ্রাঘিমা দেখি, ভারতের যদি আমরা দ্রাঘিমা দেখি তাহলে দেখব sixty eight degree seven minute west to ninety seven degree twenty five minute east. তাহলে ভারতের দ্রাঘিমা কত? ভারতের দ্রাঘিমা কত? ভারতের দ্রাঘিমা হচ্ছে, সরি এটা ইস্ট হবে, ওয়েস্ট হবে না, কারণ ভারত পূর্ব গোলার্ধের দেশ। তাহলে ভারতের দ্রাঘিমা কত? Sixty eight degree seven minute east to ninety seven degree twenty five minute east. বোঝা গেছে ভারতের অক্ষাংশ আর দ্রাঘিমাংশ। এখন আমাদের একটা জিনিস জানতে হয়, পরীক্ষায় আসে যে ভারতের উত্তর আর এই দক্ষিণ, এই উত্তর আর দক্ষিণের মধ্যে বিস্তার কত? এটা যদি আমরা দেখি ভারতের উত্তর আর দক্ষিণের মধ্যে বিস্তার হচ্ছে তিন হাজার দুশো চোদ্দ কিলোমিটার। ঠিক আছে, তাহলে ভারতের উত্তর আর দক্ষিণের দূরত্ব কত? তিন হাজার দুশো চোদ্দ কিলোমিটার, একদম লাদাখ থেকে কন্যাকুমারী পর্যন্ত। আবার যদি আমরা দেখি ভারতের এই পূর্ব পূর্বের যে বিস্তার, সেই বিস্তারটা হচ্ছে কত? এটা হচ্ছে দু হাজার নশো তেত্রিশ কিলোমিটার। পূর্ব পশ্চিমের যে বিস্তার সেটা হচ্ছে কত? দু হাজার নশো তেত্রিশ কিলোমিটার। বোঝা গেছে? এখানে একটা প্রশ্ন পড়ে যে ভারতের উত্তরতম বিন্দুর নাম কি? ভারতের উত্তরতম বিন্দুর নাম কি? এখানে একটা প্রশ্ন পড়ে। ভারতের উত্তরতম বিন্দু হচ্ছে কি, একদম এই জায়গায় অবস্থিত, এটাকে বলা হয় ইন্দিরা কল। কি বলা হয়? ইন্দিরা ইন্দিরা কল। এর ল্যাটিটিউড কত? Thirty seven degree six minute north. আর ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু যদি বলা হয়, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু যদি বলা হয় তাহলে আমরা তাকে বলবো কন্যাকুমারীকে, কন্যাকুমারী। এর ল্যাটিটিউড কত? আট ডিগ্রি চার মিনিট নর্থ। এটা হলো ভারতের মূল ভূখণ্ড। ঠিক আছে, এই যে ভারতের অক্ষাংশটা আমি এখানে বলেছি আট ডিগ্রি চার মিনিট থেকে সাঁইত্রিশ ডিগ্রি ছ মিনিট নর্থ, এটা হচ্ছে ভারতের মূল ভূখণ্ডের অক্ষাংশ। কিন্তু বঙ্গোপসাগরে আমরা দেখতে পাই একটা আইল্যান্ড আছে, আন্দামান নিকোবর আইল্যান্ড। এই আন্দামান নিকোবর আইল্যান্ড এটাও তো আমাদের ভারতেরই অন্তর্গত। তাহলে আমরা যদি দেখি পুরো ভারতের যে এখানে একটা পয়েন্ট রয়েছে যেখানে বলা, যাকে বলা হয় ইন্দিরা পয়েন্ট, ইন্দিরা পয়েন্ট, যার অক্ষাংশ হচ্ছে ছয় ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট নর্থ। তাহলে এটা বলার কারণ কি? কারণ আমাদের ভারতের অক্ষাংশ একদম, যদি আমরা পুরো ভারতের অক্ষাংশ ধরি তাহলে হবে ছয় ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট নর্থ থেকে সাঁইত্রিশ ডিগ্রি ছয় মিনিট নর্থ। এটা তো আমাদের ভারতের অংশ, সেই হিসাবে এটা হবে ভারতের অক্ষাংশ, বোঝা গেছে? আর যদি মূল ভূখণ্ডের বলে তাহলে হবে আট ডিগ্রি চার মিনিট থেকে সাঁইত্রিশ ডিগ্রি ছ মিনিট নর্থ। এখন আমরা জানলাম যে ভারতের সবচেয়ে যদি দক্ষিণতম বিন্দু বলে তখন কিন্তু হবে এই ইন্দিরা পয়েন্ট, যেটা দু হাজার চার সালে ভারত মহাসাগরে একটা সুনামি হয়, সেই সুনামির কারণে জলের তলায় এখন নিমজ্জিত হয়ে আছে, বোঝা গেছে? কত সালে জলের তলায় নিমজ্জিত হয়েছে ইন্দিরা পয়েন্ট? দু হাজার চার সালে। কি কারণে হয়েছে? কারণ সুনামি হয়েছিল। কোন মহাসাগরে? ভারত মহাসাগরে, ঠিক আছে? এরপর আমরা জানলাম ভারতের যদি আমরা পূর্বতম স্থানের নাম জানি, এটা হচ্ছে পূর্বতম স্থান। তাহলে ভারতের পূর্বতম স্থান, পূর্বতম স্থান হচ্ছে কিবিথু। কিবিথু কোথায় রয়েছে? অরুণাচল প্রদেশে, অরুণাচল প্রদেশে রয়েছে, ঠিক আছে? আবার ভারতের পশ্চিমতম যদি স্থান বলে, পশ্চিমতম স্থান বলে তাহলে কি হবে? তাহলে হবে গুহার মাতা। গুহার মাতা এটা কোথায় রয়েছে? গুজরাটে, বোঝা গেছে? ভারতের তাহলে উত্তরতম বিন্দুর নাম কি? ইন্দিরা কল। দক্ষিণতম বিন্দুর নাম কি? কন্যাকুমারী। ভারতের সবচেয়ে দক্ষিণতম বিন্দুর নাম হচ্ছে কি? ইন্দিরা পয়েন্ট। পূর্বতম স্থানের নাম কিবিথু, যেটা অরুণাচল প্রদেশে অবস্থিত, এবং পশ্চিমতম স্থানের নাম হচ্ছে গুহার মাতা, যেটা গুজরাটে অবস্থিত। ক্লিয়ার? এরপর আমরা একটা বিষয় জানবো, সেটা হচ্ছে ভারতের সাইজ সম্পর্কে জানবো। এটা আমরা লোকেশন সম্পর্কে জানলাম। এরপর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে ভারতের সাইজ মানে আয়তন। আমরা যদি দেখি ভারতের মোট আয়তন কত? Three point two eight million square kilometre. এটাকে যদি আমরা লিখি বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো তেত্রিশ স্কোয়ার কিলোমিটার। এই দুটোই মনে রাখতে হবে, এটাই হচ্ছে ভারতের আয়তন। পরীক্ষায় দুটোই জিজ্ঞেস করতে পারে, দুটোর মধ্যে যে কোনো একটা জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে? তাহলে এই দুটোই মনে রাখতে হবে, এটা হচ্ছে আমাদের ভারতের আয়তন। আবার যদি আমরা দেখি ভারতের আয়তন পৃথিবীর মোট আয়তনের সাপেক্ষে কত? দুই দশমিক চার শতাংশ। বোঝা গেছে? ভারতের যে মোট আয়তন সেটা আমাদের পৃথিবীর যে মোট আয়তন তার সাপেক্ষে হচ্ছে দুই দশমিক চার শতাংশ, ঠিক আছে? আর পপুলেশনের দিক থেকে কত? সতেরো দশমিক সাত ছয় শতাংশ। কিসে এটা? এটা হচ্ছে পপুলেশনে।
ঠিক আছে, এরপর আমাদের ভারত হচ্ছে কি? ভারত হচ্ছে পৃথিবীর মধ্যে সপ্তম বৃহত্তম দেশ, সপ্তম বৃহত্তম দেশ। ঠিক আছে, সপ্তম বৃহত্তম দেশ পৃথিবীর মধ্যে ভারত হচ্ছে আয়তনের দিক থেকে কি সপ্তম বৃহত্তম দেশ। এটা কিসের দিকে? আয়তন, এরিয়ার দিক থেকে। তাহলে সবচেয়ে প্রথমে কোন দেশটি রয়েছে? সবচেয়ে প্রথমে রয়েছে রাশিয়া, তারপর কি রয়েছে কানাডা, তারপর কি রয়েছে ইউএসএ, তারপর কি রয়েছে চায়না, তারপরে কি আছে ব্রাজিল, তারপরে কি আছে অস্ট্রেলিয়া, তারপরে কি আছে ইন্ডিয়া। তাহলে ভারত কত? ভারত হচ্ছে সপ্তম বৃহত্তম দেশ পৃথিবীর মধ্যে আয়তনে। জনসংখ্যার দিক থেকে কত? ভারত জনসংখ্যার দিক থেকে, পপুলেশনের দিক থেকে কত? জনসংখ্যার দিক থেকে বর্তমানে ভারত দু হাজার চব্বিশ সালের ইউএনও রিপোর্ট অনুযায়ী ভারত হচ্ছে জনসংখ্যায় প্রথম, কিন্তু দু হাজার এগারো সালের সার্ভে অনুযায়ী ভারত হচ্ছে জনসংখ্যায় দ্বিতীয়। প্রথম চীন, তারপর ভারত। ঠিক আছে, যেরকম অপশন থাকবে সেই অনুযায়ী করতে হবে। বোঝা গেছে? আয়তনের দিক থেকে তাহলে ভারত কি সপ্তম বৃহত্তম দেশ। প্রথম কি রয়েছে রাশিয়া, তারপর কানাডা, তারপর ইউএসএ, তারপর চায়না, তারপর ব্রাজিল, তারপর অস্ট্রেলিয়া, তারপর ইন্ডিয়া। পপুলেশনের দিক থেকে দু হাজার চব্বিশ সালের ইউএনও রিপোর্ট অনুযায়ী ভারত হচ্ছে চীনের জনসংখ্যাকে ছাড়িয়ে চলে গেছে, প্রথম স্থানে রয়েছে বর্তমানে। কিন্তু দু হাজার এগারো সালে আমাদের ভারতে জনগণনা হয়, এই জনগণনা রিপোর্ট অনুযায়ী, সেই সময়ের রিপোর্ট অনুযায়ী ভারত হচ্ছে দ্বিতীয় জনবহুল দেশ বিশ্বের মধ্যে। ঠিক আছে, বোঝা গেছে? এরপর আমাদের ভারত সম্পর্কে আর যে বিষয়গুলি জানতে হয় সেগুলো আস্তে আস্তে জেনে নেব। যেমন আমাদের ভারতের ঠিক মাঝ বরাবর, ভারতের ঠিক মাঝ বরাবর ট্রপিক অফ ক্যান্সার বা কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেছে। ভারতের ঠিক মাঝ, এর মান কত? তেইশ ডিগ্রি তিরিশ মিনিট নর্থ। এই ট্রপিক অফ ক্যান্সার বা কর্কট ক্রান্তি রেখা ভারতের ঠিক মাঝ বরাবর অতিক্রম করেছে। এখান থেকে প্রশ্ন আছে যে এই ট্রপিক অফ ক্যান্সার ভারতকে উত্তর ও দক্ষিণ ভারত এই দুটি ভাগে ভাগ করেছে। এখান থেকে প্রশ্ন আসে ট্রপিক অফ ক্যান্সার কোন কোন রাজ্যের মধ্য দিয়ে অতিক্রম করে গেছে। এখন আমরা জেনে নেব এই ট্রপিক অফ ক্যান্সার কোন কোন রাজ্যের মধ্য দিয়ে অতিক্রম করে গেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথমে যে রাজ্যে অতিক্রম করেছে তা হচ্ছে গুজরাট, তারপর কি? তারপর হচ্ছে রাজস্থান, তারপরে কি আছে? তারপরে হচ্ছে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ, তারপরে ছত্তিশগড়, তারপরে কি আছে? ঝাড়খণ্ড, তারপরে কি আছে? ওয়েস্ট বেঙ্গল, তারপরে কি আছে? ত্রিপুরা, তারপরে কি আছে? মিজোরাম। এই আটটি রাজ্যের মধ্য দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করে গেছে। এর মধ্যে সবচেয়ে বড়, সব থেকে লম্বা যেখানে গেছে সেটা হচ্ছে মধ্যপ্রদেশ। এখানে কি আছে? লার্জেস্ট। আর সবচেয়ে কম কোথায় আছে? লোয়েস্ট, রাজস্থানে। রাজস্থানে ট্রপিক অফ ক্যান্সারের বিস্তার সবচেয়ে কম। বোঝা গেছে? এই আটটি রাজ্যের মধ্য দিয়ে ট্রপিক অফ ক্যান্সার অতিক্রান্ত করেছে। এখানে প্রশ্ন দিয়ে দেয় যে কোনো তিনটি রাজ্যের মধ্যে দিয়ে অতিক্রম করেছে তার নাম দেবে, আর একটি যায়নি সেরকম রাজ্যের নাম দেবে, তারপর চয়েস করতে হবে কোনটি উত্তর হবে। ঠিক আছে? ঠিক সেই রকমই ভারতের ঠিক মাঝ বরাবর প্রমাণ দ্রাঘিমা রেখা, প্রমাণ দ্রাঘিমা রেখা বা স্ট্যান্ডার্ড মেরিডিয়ান প্রবাহিত হয়েছে। কেন? কারণ আমরা দেখলাম এখানে পশ্চিমে গুজরাট আর এদিকে পূর্বে হচ্ছে অরুণাচল প্রদেশ, এর মধ্যে ডিফারেন্স হয়ে যাবে দু ঘন্টার মতো সময়ের ডিফারেন্স। এই ডিফারেন্সটা দূর করার জন্য কি হয়, স্ট্যান্ডার্ড মেরিডিয়ান থেকে সময়কে নির্ণয় করা হয়। এর উত্তরপ্রদেশের মির্জাপুর থেকে উত্তরপ্রদেশের মির্জাপুর থেকে সময় নির্ধারণ করা হয়। এই প্রমাণ দ্রাঘিমা রেখা ভারতের পাঁচটি রাজ্যের মধ্য দিয়ে অতিক্রম করে গেছে। এই পাঁচটি রাজ্য কি কি এগুলো জানতে হয়। যেমন এই পাঁচটি রাজ্য হচ্ছে কি উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা অ্যান্ড অন্ধ্রপ্রদেশ। এই পাঁচটি রাজ্যের মধ্য দিয়ে অতিক্রম করে গেছে কোন রেখা? Standard of meridian. ঠিক আছে, বোঝা গেছে? এখান থেকে আমাদের আরেকটি প্রশ্ন আসে যে ভারতের যে প্রতিবেশী দেশগুলো রয়েছে তার সাথে কোন দেশের কিরকম সীমানা যুক্ত আছে আমাদের ভারতের রাজ্যের মধ্যে। যেমন আমরা যদি দেখি চায়নার সাথে আমাদের ভারতের কোন কোন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সীমানা রয়েছে। চায়নার সাথে প্রথমে আমরা দেখব লাদাখ, এটি একটি ইউনিয়ন টেরিটরি। এছাড়াও উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশ, সিকিম, অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশ। এই পাঁচটি রাজ্য ও কেন্দ্রশাসিত প্রদেশের মধ্য দিয়ে সীমানা স্পর্শ করেছে। এরপর আছে পাকিস্তান। পাকিস্তান জম্মু অ্যান্ড কাশ্মীর, রাজস্থান, পাঞ্জাব, গুজরাট। এর মধ্যে জম্মু আর কাশ্মীর হচ্ছে ইউনিয়ন টেরিটরি, বাকি তিনটি স্টেট। এরপর আমরা যদি দেখি বাংলাদেশ, বাংলাদেশের সাথে কোন কোন রাজ্য বাউন্ড সীমানা স্পর্শ করেছে? ওয়েস্ট বেঙ্গল, মেঘালয়, আসাম, ত্রিপুরা, এই সমস্ত রাজ্যগুলি কি করেছে? তাদের সীমানা স্পর্শ করেছে। এইরকম ভাবে আমাদের যে প্রতিবেশী দেশগুলো রয়েছে তার মধ্যে আমাদের যে যে প্রতিবেশী দেশগুলো রয়েছে সেই প্রতিবেশী দেশগুলো কোন কোন রাজ্যের সাথে বা ইউনিয়ন টেরিটরির সাথে সীমানা স্পর্শ করেছে সেই সম্পর্কে জেনে নিতে হবে। ঠিক আছে, এখান থেকে প্রশ্ন হতে পারে। এখন ব্যাপার হচ্ছে আমাদের যে ভারতের যে স্থল সীমান্ত বা ল্যান্ড বাউন্ডারি, এই ল্যান্ড বাউন্ডারিটা কত? এই ল্যান্ড বাউন্ডারিটা হচ্ছে পনেরো হাজার দুশো কিলোমিটার। ঠিক আছে, সবচেয়ে বেশি কার সাথে রয়েছে? বাংলাদেশের সাথে। কত? চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। এরপর কার সাথে রয়েছে? চায়না। কত? তিন হাজার চারশো অষ্টআশি কিলোমিটার। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে পাকিস্তান, কত? তিন হাজার তিনশো তেইশ কিলোমিটার। এরপর যেটা রয়েছে নেপাল, সতেরোশো একান্ন কিলোমিটার। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে মায়ানমার। মায়ানমারের সাথে কত আছে? ষোলোশো তেচল্লিশ কিলোমিটার। এরপর যেটা আছে সেটা হচ্ছে ভুটান, ছশো নিরানব্বই কিলোমিটার। এরপর যেটা আছে সেটা হচ্ছে আফগানিস্তান, আফগানিস্তানের সাথে কত আছে? একশো ছয় কিলোমিটার। সবচেয়ে বেশি ল্যান্ড বাউন্ডারি কোন দেশের সাথে রয়েছে? বাংলাদেশের সাথে। এবং সবচেয়ে কম কার সাথে রয়েছে? আফগানিস্তানের সাথে। এখন এইগুলো যদি আমরা যোগ করি তাহলে দেখবো এখানে পনেরো হাজার একশো ছয় কিলোমিটার হচ্ছে, পনেরো হাজার দুশো কিলোমিটার হচ্ছে না, মানে চুরানব্বই কিলোমিটার কম আছে। তার মানে কি এই চুরানব্বই কিলোমিটার যে সীমানা সেটা ডিসপিউট আছে, এখনো নির্ধারণ করা যায়নি। ঠিক আছে, এইগুলোর থেকে প্রশ্ন আসে, এরেঞ্জ দিয়ে দেবে, অ্যাসেন্ডিং থেকে অ্যাসেন্ডিং এ রেঞ্জ, ডিসেন্ডিং এ রেঞ্জ, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, এইভাবে এখান থেকে প্রশ্ন দেওয়া থাকে। ঠিক আছে, ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।